নমস্কার, সকলে কেমন আছেন? Riyar Dairy-র নতুন একটি গল্পে নতুন একটি পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে প্রায় অনেক দিন পর আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি দিন শেয়ার করব বলে। আর আজকেও কিন্তু দূরত্বটা বলতে গেলে প্রায় অনেকটাই। এবার যে কারণটার জন্য এই দূরত্বটা বেড়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আমার চ্যানেলে কিন্তু অলরেডি স্ট্রাইক পড়েছিল, অর্থাৎ আমার চ্যানেলে কিন্তু দুখানা ভিডিও অলরেডি ডিলিট করে দেওয়া হয়েছিল ইউটিউবের তরফ থেকে। আমার জানা ছিল না যে হয়তো ভিডিওটার মধ্যে কোনো রকম ভুল ত্রুটি ছিল, আর তার জন্যই কিন্তু ভিডিওটা ইউটিউবের তরফ থেকে ডিলিট করে দেওয়া হয়েছে। তার জন্য কিন্তু দুই দুইখানা ভিডিও আপলোড করা সত্ত্বেও কিন্তু যেহেতু ডিলিট হয়েছে, তার জন্য আমি কোনো রকম ভিডিও এই কয়েকদিন ধরে দিতে পারছিলাম না। আর আজকে কিন্তু একদম সকাল থেকে ব্লগটা শুরু করেছি। আর এই যে আপনাদের সাথে মিনি ব্লগে আমি শেয়ার করেইছিলাম যে জগন্নাথ পুজোর দিন কিন্তু মাম্মাম বাড়িতে যেহেতু জগন্নাথের কোনো বিগ্রহ নেই, তার জন্য পুরী থেকে আনা এই জগন্নাথের মূর্তি এগুলো কিন্তু পেতেই আমরা এবছর জগন্নাথ পুজোটা করেছিলাম। যথারীতি কিন্তু রথ চলে গিয়েছে, সোজা রথ, উল্টো রথ, আর মাম্মামের একটাই আবদার, এটা এখন এই সিংহাসনেই কিন্তু পাতা থাকবে মাম্মাম, এটাকে কিন্তু তোলা যাবে না, আমি রোজ দিন এতে পুজো দেবো, ফুল দেবো। তার জন্য মামামের আবদার তো কোনোভাবেই ফেলা যাবে না, আমি এটা সিংহাসন থেকে তুললাম না। হ্যাঁ, যখন অবশ্যই প্রয়োজন হবে তখন কিন্তু তুলে নেব, তবে এই মুহূর্তে কিন্তু আর তুলব না। তার জন্য এটা এখন সিংহাসনেই রয়েছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে মামাম এখানে রেডি হয়ে গিয়েছে, তার কারণ ও কিন্তু একটু ওর পাপার সাথে বেরোবে। আর আমি সকাল সকাল একেবারে স্নানটা করে পুজোটা করে নেওয়ার প্রতিদিনই চেষ্টা করি, এতে কিন্তু আমার কাজ অনেকটাই কিন্তু হালকা হয়ে যায়। বলতে গেলে প্রায় আজকে তিন সপ্তাহ পর কিন্তু আমি ব্লগ শেয়ার করছি। আর মাম্মাম না পুজো দিতে, পুজো দেখতে কিন্তু প্রচণ্ডই পছন্দ করে। আগে কিন্তু আমি আমার এই ঠাকুর ঘরে যে ঠাকুর রয়েছে, ঠাকুরের যে ফটো রয়েছে, বিগ্রহ রয়েছে, তার সামনে কিন্তু শুধুমাত্রই জল ফুল দিতাম, আর কিন্তু একটু ধূপকাঠি মোমবাতি ধরাতাম। কিন্তু ইদানিং কদিন ধরে কিন্তু আমি ঠাকুরকে যেরকম সামর্থ্য অনুযায়ী কিন্তু একটু ভোগ দেওয়ার চেষ্টা করি। সেটা হয়তো কোনো রকম ফলও হতে পারে বা মিষ্টিও হতে পারে এরকমটা, বা কোনো কিছুই না থাকলে একটুখানি চিনি মিষ্টি আর একটু জল কিন্তু তুলসী পাতা দিয়ে প্রতিদিনই দিই। আমাকে একজন বলেছে যে ঠাকুর ঘরে এরকমভাবে ঠাকুর নাকি রাখতে নেই। আর প্রতি শনিবার মঙ্গলবার করে কিন্তু আমি বাড়িতে ধুনো কর্পূর এগুলো দিই, আর এগুলো দেওয়াতে কিন্তু নেগেটিভ ভাইবস অনেকটাই কিন্তু চলে যায়, তার জন্য দিই। তাছাড়া এরকম ধুনো দিলে পরে না বাড়িতে পোকামাকড়, এখন বিশেষ করে বর্ষাকাল, বাড়িতে কিন্তু মাছিরও কিন্তু আনাগোনাটা অনেকটাই কিন্তু কম হয়, তার জন্য কিন্তু আমি বিকালবেলা বাড়িতে একটুখানি ধুনো দেওয়ার চেষ্টা করি। দেখতে দেখতে কিন্তু আমার এখানে সমস্ত গোছগাছ হয়ে গেছে। চলুন এবার একটুখানি আরতি করে নিই। সকালবেলা ঘুম থেকে উঠে যখন পুজো দিই, সারা বাড়িতে যেরকম ধূপকাঠি ধুনোর গন্ধটা ম ম করে, সত্যি একটা দারুণ কিন্তু পজিটিভিটি কাজ করে। কাজ করতেও কিন্তু প্রচণ্ড এনার্জি লাগে। আর না, এই ধুনো দেওয়ার যে ব্যাপারটা সেটা আগে আমি একেবারে কোনো দিনও করিনি। বিয়ের এতটা বছর হয়ে গেছে, এই মাস কয়েক হলো আমি কিন্তু বাড়িতে ধুনো দিই। অনেকেই বলে যে বাড়িতে নাকি ধুনো দিলে পরে বাড়িতে কিন্তু অনেক পজিটিভিটি আসে, আর এই কথাটা কিন্তু একদম সত্যি। মামামের এখানে দেখুন পুজো দেওয়া হয়ে যাওয়ার পর প্রণাম করা, ঠাকুরের শিখা নেওয়া, এগুলো কিন্তু এখন একেবারে অভ্যাসে পরিণত হয়েছে। আজকে কিন্তু একটু রান্নাবান্নার তোড়জোড় আছে। আর আজ হচ্ছে শনিবার, আমাদের বাড়িতে যেহেতু নিরামিষ আমিষের কোনো ব্যাপার নেই, হ্যাঁ আমরা কিন্তু মানি না, কিন্তু আমার শাশুড়ি মা মানে, আমাদের কোনো নিরামিষ আমিষের ব্যাপার নেই। আজকে কিন্তু আমরা আমিষ খাবারই খাওয়া দাওয়া করব। তো এখানে হচ্ছে আজকে ফ্রাইড রাইস ছিল মেনুতে, তার সাথে ছিল একটা পনিরের গ্রেভি, আজকে কিন্তু চিলি পনির বানাইনি, আর তার সাথে ছিল চিকেন কষা। আর এই ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিন আগেই কিন্তু শ্যুট করা, এটা কিন্তু সদ্য একটা ভিডিও না। ফোনে কিন্তু প্রচুর ব্লগ অলরেডি জমে গেছে, কিন্তু যেহেতু পোস্ট করতে পারছি না তার জন্য কিছু করার নেই, আমি কিন্তু বাধ্য ছিলাম। এদিকে দেখতে দেখতেও কিন্তু আমার রান্না বান্না হয়ে গেছে। চলুন আপনাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করব। অনেক দিন হয়ে গেছে, আমি সব কিছুই না কেমন যেন পিছিয়ে পিছিয়ে দেখাচ্ছি আপনাদের, হয়তো আপনাদের এটাই ধারণা হবে। চলুন এবার আপনাদের যেই জিনিসটা দেখাবো সেটা হচ্ছে এই যে কিছু জিনিস ঘর সাজাবার, এগুলো কিন্তু আমি বেনারস থেকে পারচেস করেছিলাম, সারনাথ থেকে। কত দিন হয়ে গেছে বেনারস থেকে এসছি, কিন্তু এগুলো এখনও অবধি আনবক্সিংও করিনি, আর এগুলো দিয়ে কিন্তু ঘরদোরও সাজানো হয়নি। সামনেই কিন্তু রয়েছে দুর্গাপুজো, বাড়িঘর তো একটু সুন্দর করে সাজাতে লাগবে, তার জন্য কিন্তু ভাবলাম যে না, এগুলোকে এবার আস্তে আস্তে বার করা যেতেই পারে, তার জন্য একটুখানি বারও করলাম আর আপনাদের সাথে কিন্তু ক্যামেরা বন্দি করার চেষ্টা করলাম। আমার বাড়িতে কিন্তু এই ধরনের জিনিসগুলো আগে থাকতেই কিন্তু আছে। আমি এগুলো কিন্তু হস্তশিল্প মেলা থেকে নিয়েছিলাম, তবে এখানে যা জিনিসের দাম তার তুলনায় বেনারসে কিন্তু প্রচুর কম পেয়েছি, তার জন্য কিন্তু আগে ভাগে বেনারসে গিয়ে কিন্তু এগুলো কিনে নিয়েছিলাম। তো এগুলো বলতে গেলে সবটাই ঘর সাজাবার জিনিস। এখানে কিন্তু এরকম ধরনের দেখুন, ওই যে আমার হাতে যেগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রত্যেক কটাই ওয়াল হ্যাঙ্গিং। তো এরকম ছোট ছোট, আর এই জিনিসটা হচ্ছে বেনারস থেকে এনেছিলাম, এটা হচ্ছে কালভৈরবের মুখ। বেনারসে কিন্তু এই জিনিসটা সবাই দেখছিলাম প্রচণ্ড, মানে প্রত্যেকেই কিন্তু বাড়ির দরজার বাইরে কিন্তু এইটা লাগায়। তো আমিও কিন্তু এনেছিলাম, হ্যাঁ একটাই কিন্তু আনার চেষ্টা করেছি, বেশি আনিনি। দরজার বাইরে লাগাবো কিন্তু এখন না, হয়তো কোনো সময় লাগাবো। এখন এই জিনিসটা দরজার বাইরে লাগালে না একেবারে নষ্ট হয়ে যাবে। এই যে চাবির রিং এনেছিলাম, কত কিছু কিনেছিলাম, এখনও অবধি বাড়ি করা হয়নি। মানে এত মাস পর, প্রায় পাঁচ থেকে ছ মাস পর কিন্তু এগুলোকে আমি বার করলাম। আর এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখুন উইং চেনগুলো, এগুলো কিন্তু একেবারেই মাটির। আমার বাড়িতে এরকম অনেক রয়েছে, আর এগুলো কিন্তু বেনারস থেকে অনেকটাই সুবিধায় এনেছিলাম। তো এইগুলোও কিন্তু এনেছিলাম। এগুলো এখন আস্তে আস্তে করে কিন্তু যেখানে যেখানে টাঙানোর মনে হবে সেখানে সেখানে কিন্তু লাগাবো। বিভিন্ন ধরনের কিন্তু এনেছিলাম। হ্যাঁ, অনেককেই কিন্তু এগুলো গিফটও করেছিলাম। যাই হোক, খাওয়া দাওয়া সেরে তারপর একেবারে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছিলাম। তো এখন আমরা যাব হচ্ছে মামামকে নিয়ে নাচের স্কুলে। আর মামামকে নিয়ে নাচের স্কুলে যাব, অনেকটাই কিন্তু দূরত্ব রাস্তায়, তার জন্য একেবারে রেডি হয়ে নিলাম। আর কিন্তু মামামকেও কিন্তু রেডি করে দিয়েছিলাম। আর মামামকে এখানে রেডি করে একটু ফোন দেখতে দিয়েছিলাম।
গুড আফটারনুন, এখন বাজে ওই সাড়ে তিনটের কাছাকাছি, আর রেডি হয়ে নিয়েছি। তার কারণ মামামের কিন্তু এখন আছে নাচের স্কুল, আমরা কিন্তু সেখানেই যাবো। আর আমাদের বাড়ি থেকে কিন্তু অনেকটা দূরে। প্রতিটা রোববারই কিন্তু না মামামের এরকম অনেকটা মানে অনিয়ম হয়ে যায়, ঘুমটা হয় না দুপুরবেলায়, যেহেতু এখন নাচের স্কুলে আমাদের যেতে লাগবে। আর ওর বাবাই কিন্তু আমাদেরকে দিয়ে আসবে, আসার সময় হয়তো আমরা একা আসবো, মানে মাম্মাম আর আমি কিন্তু একা আসবো। আর আজকে একটা নতুন ড্রেসও পরে নিয়েছি। সব থেকে মানে যে কারণটার জন্য ফোনটা আর কি নিলাম হাতে, সেটা হচ্ছে এই যে হারটা, এই হারটা কিন্তু আমার শাশুড়ি মায়ের গিফট করা। এটা কিন্তু আমার বাড়িতেই উৎকর্ষ বাংলার ক্লাস হচ্ছে, সেখানকার স্টুডেন্টদের নিজের হাতে বানানো কিন্তু একটা হার, তার জন্য পরলাম, ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে রাখি। আর এই হচ্ছে আমার সাজুগুজু কিন্তু হয়ে গিয়েছে। আর এইখানে মাম্মামকে একটুখানি দেখাই। মাম্মাম এদিকে এসো, আসো মাম্মাম। আর এই হচ্ছে আমার মাম্মাম, এদিকে আসো আসো। এই হচ্ছে আমার মাম্মা। মাম্মা তুমি কোথায় যাবে এখন একটু বলে দাও।
ডান্সের স্কুলে।
ডান্সের স্কুলে। আর মামামও কিন্তু রেডি হয়ে গেছে, আর ও কিন্তু হাঁপিয়ে যাচ্ছে কারণ অনেকক্ষণ হয়ে গেছে, ওকে কিন্তু রেডি করিয়ে দিয়েছি।
যেমন আমি এখন হাঁপিয়ে গেছি।
আর আমি কিন্তু একটু রেডি হলাম, তার জন্য আমার মেয়ে রীতিমতো হাঁপিয়ে গেছে। চলুন এখন বেরাবো। আর নাচের স্কুলে গিয়ে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আর আজকে আমাদের নাচের স্কুলটা কিন্তু একটু অন্য জায়গায় হবে, মানে দাদা যেই জায়গায় আর কি ক্লাসটা করায় সেখানে কিন্তু দাদা আজকে ক্লাস করাবে না, অন্য জায়গায় করাবে। চলুন।
শনিবার রোববার এই দিনগুলো না আমাদের একেবারেই দুপুরবেলার ঘুমটা হয় না। প্রথমত রান্নার একটা তোড়জোড় থাকে, যেহেতু ওর বাবার অফিসটা ছুটিতে থাকে তার জন্য কিন্তু সমস্ত কাজই একটুখানি পরে পরে হয়। তারপর মামামের নাচের স্কুলের একটা যাওয়ার তোড়জোড় থাকে, আর দূরত্বও যেহেতু অনেকটা বেশি, সব কাজগুলো কীরকম এলোমেলো হয়ে যায়।
নাচের স্কুলে যাওয়ার আগে আমি একটুখানি গিয়েছিলাম কসমেটিক্সের দোকানে, সেখান থেকে কয়েকটা জিনিস নেওয়ার ছিল। আর এখানে এসে কিন্তু আমি আজকে একটা না একেবারে তিন তিনটে কিন্তু লিপস্টিক পারচেস করেছি। আর এই ল্যাকমের এই লিপস্টিকটাই আমি সবসময় ইউজ করি, এটা কিন্তু প্রচণ্ড ভালো হয়। এই তিনটে শেড কিন্তু নিয়েছি, বাড়িতে যাওয়ার পর আপনাদের সাথে অবশ্যই কিন্তু শেয়ার করার চেষ্টা করব। তারপর চলে এসেছিলাম আমি নাচের স্কুলে। আর এখানে কিন্তু ছোটোদের ক্লাস, মানে একেবারেই ছোটোদের ক্লাস কিন্তু প্রথমে হয়, তারপর এরকমভাবে কিন্তু পরপর ক্লাসগুলো চলতে থাকে। আজকে কিন্তু অনেকেই অ্যাবসেন্ট রয়েছে, যেহেতু বাইরে বৃষ্টিও হচ্ছিল আর অনেক কিন্তু বাচ্চাদের স্কুলে এক্সাম চলছে, একটু ফাঁকা ফাঁকা রয়েছে তার কারণে। এসেই মাম্মাম এখানে কিন্তু দাঁড়িয়ে পড়েছে। আর মাম্মামের না নাচের স্কুলের ড্রেসটা এখনও অবধি কমপ্লিট হয়নি, আমরা বানাতে দিয়েছি, তার জন্য কিন্তু ও একটু বেমানান ড্রেস, মানে এরকম ড্রেস পরেই কিন্তু নাচের স্কুলটা এখন করছে। তো মামামকে নাচের স্কুলে দিয়ে আসার পর কিন্তু আমি বেশ কিছুক্ষণ ওখানে বসি, মানে যতক্ষণ নাচের স্কুলটা হয় ততক্ষণ কিন্তু আমি বসেই থাকি, আর বাইরে বেরোই না, কেননা ক্যামেরাবন্দি আমাকে করতে লাগে, আর সেটা দেখে দেখেই কিন্তু বাড়িতে পরে প্র্যাকটিস করে, তার জন্য কিন্তু আমরা ওখানে বসে থাকারই কিন্তু চেষ্টা করি। আর মাম্মাম না নাচের প্রতি একটা আলাদাই ওর ঝোঁক আছে, ও কিন্তু প্রচণ্ড পছন্দ করে, দাদা যেরকমভাবে বলে সেরকমভাবেই কিন্তু মাম্মাম করার চেষ্টা করে। নাচের স্কুল হয়ে যাওয়ার পর আমরা চলে এসেছিলাম স্মার্ট বাজারে, তার কারণ টুকিটাকি কিছু কেনাকাটি ছিল। তো স্মার্ট বাজারে আসার একটাই উদ্দেশ্য ছিল, মামামের স্কুলের একটি ফ্রেন্ড আছে, তার কিন্তু বার্থডে ছিল আর তাকে হচ্ছে কিছু গিফট দেওয়ার ছিল, তো সেখান থেকেই আর কি কিছু নেবো আর কি ওর জন্য, তার জন্যই কিন্তু এখানে আসা। আর তার সাথে কিছু গ্রসারি জিনিসও নেওয়ার ছিল টুকিটাকি, যেগুলো পাওয়া যায় না আর এখানেই আর কি পাওয়া যায় এরকম ধরনের। তো যাই হোক, এখানে আসার পর অনেক রকম অনেক কিছু কিন্তু দেখলাম। তো এই ব্যাগগুলো দেখছিলাম, বেশ ভালো লাগছিল, খুব সুন্দর। আর ব্যাগগুলো কিন্তু ভালো হলে কি হয়েছে, ব্যাগগুলোতে কিন্তু স্পেস খুবই কম, এই যে একটা করেই কিন্তু চেন রয়েছে, তার জন্য এই ব্যাগগুলো ভাবছিলাম যে নেব, ভেবেও কিন্তু নিলাম না। তারপর এখানে দেখলাম হচ্ছে টিফিন বক্স, আর টিফিন বক্সের কালেকশান না আমার প্রচণ্ড ভালো লেগেছে, খুব সুন্দর সুন্দর কিন্তু টিফিন বক্স ছিল। আর এই যে মাম্মামের হাতে একটা জলের বোতল, জলের বোতল না, এটা হচ্ছে জলের জার, এটা নেওয়ার জন্য এত বায়না করছিল বলে ওকে আজকে কিনেই দিলাম। তো এখানে এই যে এই টিফিন বক্সগুলো দেখছিলাম, তো মামামের পাপাও কিন্তু ওর জন্য টিফিন বক্স কিনে এনেছে। আমি দেখলাম যে তার থেকে কিন্তু এই টিফিন বক্সগুলো অনেকটাই বেটার। তো এখান থেকে আমরা টিফিন বক্স নিলাম বাচ্চাটার জন্য। তো আমি কিন্তু এই বড় বক্সগুলো নিইনি, এটা দেখছিলাম একটু ছোটো ধরনের বক্স নিলাম। আর এই স্মার্ট বাজারে না এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, গেলেই না চোখটা ধাঁধিয়ে যায়, কোন দিক ছেড়ে কোন দিকে তাকাবো, প্রচুর জিনিস পাওয়া যায়।
প্রচণ্ড কিন্তু রিজনেবল প্রাইসে। তো আমি এরকম একটা টিফিন বক্স নিয়েছিলাম, এতে করে কিন্তু বাচ্চারা হালকা টিফিন হোক বা ফল হোক এগুলো কিন্তু স্কুলে ক্যারি করতে পারবে। আর মামাম তো এই জলের জারটা পেয়ে প্রচণ্ড খুশি। তারপর ওর জন্য একটা এই যে এরকম ধরনের ছোট্ট একটা বারবিও নিলাম। এই বারবি ডলগুলো কিন্তু খুব সুন্দর ছিল, মানে দেখতে কিন্তু প্রচণ্ডই আর কি সুন্দর লাগছিল, বেশ কিউট। আর বাচ্চারা কিন্তু এগুলো দিয়ে খেলতে প্রচণ্ড মজা পাবে, তার জন্য কিন্তু এই যে টিফিন বক্স নিলাম, তার সাথে কিন্তু একটা বারবি ডলও নিয়েছিলাম। আর মামামের না জিনিসের মানে কি বলবো, মানে এখান থেকে ওখান থেকে বিভিন্ন জায়গা থেকে এটা ওটা তুলে তুলে নিয়ে আসছে আর বলছে যে এটা কেনো ওটা কেনো, মানে এরকমটা। আরও টুকিটাকি কয়েকটা জিনিস কিনলাম, চলুন আপনাদের বাড়িতে গেলে পরে কিন্তু দেখাবো। তো এই আসার সময় দেখলাম যে নাইনটি নাইনে এত সুন্দর জলের বোতল পাওয়া যাচ্ছে, তো সেটাও একটা পারচেস করে নিলাম। স্মার্ট বাজারে গেলেই না আমার খালি মনে হয় যে একটার পর একটা একটার পর একটা কিনতেই থাকি। এদিকে কিন্তু অনেকটা রাতও হয়ে গিয়েছিল। তারপর মনে পড়লো মামামের জন্য ব্রাশ নিতে লাগবে, মামামের ব্রাশ ছিল না, তো ওকে বলছিলাম কোনটা নিবি, ওর আবার পছন্দ অপছন্দের ব্যাপার আছে কিন্তু, এই কালার নেব ওই কালার নেব। তো এখান থেকে মামাম নিলে হচ্ছে ওর পছন্দের কালার অনুযায়ী ব্রাশ। তারপর কিন্তু একেবারে বিলটা করালাম। আর বিল করার জন্য কাউন্টারে দাঁড়িয়ে না প্রচুর সময় লেগে গেছে, তার কারণ শনিবার রোববার দিন না এখানে এতটা ভিড় পড়ে, প্রচুর কিন্তু সময় লাগে। বিলিংয়েই কিন্তু বলতে গেলে প্রায় অর্ধেক সময় চলে যায়। আজকে বাড়িতে রান্নাবান্না ছিল, রাতের খাবারটা বাইরে না খেলেও হতো, কিন্তু মাম্মামের মেলা আবদার, ও কিন্তু ডমিনোসে যাবে আর গিয়ে ভলক্যানো পিৎজা খাবে, তার জন্য বাধ্য হয়ে চলেও আসলাম। আর অনেকটাই যেহেতু রাত হয়ে গিয়েছিল, তার জন্য ভাবলাম বাড়িতে গিয়ে খাবার দাবার যা আছে ফ্রিজে পুরে দেবো, কালকে হয়তো দেখা যাবে যে ওগুলো গরম করে খাওয়া দাওয়া করবো এরকমটা। তো এখানে এসে একেবারে পিৎজা অর্ডার দিয়ে দিয়েছিলাম, আর পিৎজা পেয়ে তো মামাম প্রচণ্ড খুশি। তার কারণ হচ্ছে ওর সবথেকে পছন্দের খাবার হচ্ছে ভলক্যানো পিৎজা। এখানে কিন্তু আমাদের গরম গরম পিৎজাও চলে এসেছে। তারপর কিন্তু মামামকে সবার প্রথমেই আর কি দিলাম যে দেখে বল যে কেমন হয়েছে। আর ও কিন্তু দেখুন ওর মুখের রিয়াকশানটা কতটা খুশি, এটা ওর সব থেকে কিন্তু পছন্দের খাবার। আজকে সারাটা দিন আপনাদের সাথে এই ব্লগে শেয়ার করার চেষ্টা করলাম, কেমন লাগলো আপনারা অবশ্যই কিন্তু জানাবেন। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।